Pink colour. Pink.
Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে দুপুর একটা। তো এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো অনেক দিন পর আর কি তোমাদের সামনে এলাম। তো অনেক দিন আর কি শরীরটা ভীষণই খারাপ ছিল, সেই জন্য আর কি তোমাদের সঙ্গে ভিডিও আর কি শুরু করা হয়নি বা কথা বলাও হয়নি। তো যাই হোক, এখন আর কি দুপুরবেলা থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। হয়তো ছোট্ট ভিডিও হবে, তবুও তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে মোটামুটি শরীরটা একটু ঠিক আছে, আর গলাটা একদম কি বলতো বসে গেছিলো, কথা আমি একদম বলতে পারছিলাম না, তাই আর কি ভিডিও করিনি। কারণ ভিডিও যদি সামনে এসে নাও কথা বলি, তো ভিডিও করার পর তো ভয়েস ওভার দিতে হবে। গলায় যেখানে বসে আছে আমি কীভাবে ভয়েস ওভার দেবো বলো? তো সেই জন্য আর কি কিছুই আর কি করিনি। তো যাই হোক, সকাল থেকে মোটামুটি সমস্ত কাজ বাজ আর কি মোটামুটি হয়ে গেছে। তো স্নানও করে চলে এলাম। তো এই সময় মাত্র স্নান করলাম। তো ওদিকে মা আর কি ভাতটা করে নিয়েছে আর শুক্তোটা বসিয়ে দিয়েছে। তো আমাকে দেখতে বলে গেল, আর আমি এই যে বাকি রান্নাগুলো করব। ওই মাছের ঝালটা হয়ে গেলে আর কি আজকের মতো রান্না কমপ্লিট। আর আর সব কিছু জামা কাপড় কাচা হয়ে গেছে। আর আজকে একটু বৃষ্টিটা থেমেছে, তো বৃষ্টিটা একটু পড়েনি বলে আর কি জামা কাপড় ধোয়াধুয়ি কাচা আর কি এগুলো করে নিয়েছি সকাল সকালে। আর এই যে আরও কিছু বাকি ছিল, তো সেগুলো আর কি করে ঘর বারান্দা সব মুছে স্নান করে এই এলাম। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
এই যে রান্নাঘরে থেকেই আর কি তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর তারপর আর কি মাছগুলো ভেজে নিয়েছিলাম। আর বলেই তো যে ভাতটা আর কি মাই করে নিয়েছে। আর এই যে মাছ ভাজার পর যে তেলটা আর কি ছিল কড়ার মধ্যে, ওর মধ্যেই আর কি ওই তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি আর কি মাছের ঝাল। তো মাছের ঝাল বসানোর জন্য আগে তো পেঁয়াজগুলো ভেজে নেব, তাই পেঁয়াজগুলো আর কি তেলের মধ্যে গোটা জিরে আর কি ফোড়ন দিলাম, দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। প্রথমে আর কি পেঁয়াজগুলো একটুখানি লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো শুক্তোটা বসানোই আছে, আর শুক্তোটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এই যে দেখো এখানে শুক্তোর জন্য বড়িও আর কি ভেজে আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে হলো মাছ ভাজা, তো যদিও বা এটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর মাছটা ভাজা একদম রেডি আছে। আর এদিকে দেখো শুক্তোটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর তাই আর কি শুক্তোর বড়িটা আর কি দিয়ে দিলাম। আর এদিকে আমার পেঁয়াজ ভাজা আর কি চলছে।
আর যেহেতু কি বলতো, আর অনেক দিন দেখেই তো শরীরটা ভীষণই খারাপ, অনেক দিনই আর কি ভিডিও কোনো কিছু দেওয়াও হয়নি, আর রেগুলারিটি মেনটেনও হচ্ছে না। যতই চাই আর কি, শরীর যদি না সাথ না দেয় তাহলে তো কোনো কিছুই সম্ভব নয়, তাই না? আর গলা তো ভীষণ বসেছিল, তোমরা জানোই না। আমি মানে ঘরেতে স্বাভাবিক কোনো কথাবার্তাই আর কি বলতে পারছিলাম না, গলার অবস্থা এতটাই খারাপ। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমরা দেখলে মাছের ঝালটা দেখো বসিয়ে দিয়েছি, আর মাছের ঝালে দেখো ভীষণ সুন্দর একটা কালার এসেছে। আর এই যে এবার আর কি ভেজে রাখা মাছগুলো আর কি দিয়ে দেব। যেহেতু আর কি মাছের ঝালের যে কারিটা আর কি ঘন হয়ে এসেছে, আর আমাদের বাড়িতে কি বলতো, এই যে মাছের ঝালটা একটু ঘন ঘন গ্রেভি রাখলেই খুব পছন্দ করে, একটু বেশি গ্রেভি আর কি পছন্দ করে না, তাই আর কি রাখাও হয় না। আর আজকে তো শুক্তো আছে, মানে এটা একটু শুকনো শুকনো করে বানালেই ভালো হয়, তাই আর কি এই যে মাছগুলো আর কি মিশিয়ে নিচ্ছি, যাতে আর কি এগুলো আর কি কারির মধ্যে আর কি ভালোভাবে আর মিশে যায়, আর টেস্টটাও আর কি ভালো আসে। যাই হোক, একটুখানি ফুটবে আর কি দু এক মিনিট, তো তারপর আর কি এটা অফ করে দেবো। আর এদিকে দেখো শুক্তোটা কিন্তু বন্ধ করে দিয়েছি, কারণটা রেডি হয়ে গেছে। আর এই যে তোমাদের একবার দেখিয়েও দিলাম যে কেমন হয়েছে। তো মোটামুটি আজকের এটাই হলো রান্না বান্না, মোটামুটি রান্না বান্না প্রায় শেষই হয়ে গেছে। আর ভিডিওটা শুরু করার আগে কি বলতো, স্নান করে এসে তো আমি তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তার আগে আর কি ঘর ঝাড় দেওয়া, মোছা সব কিছু কমপ্লিট করেই আর কি স্নান করেছি। আর তখন যেহেতু ভিডিওটা স্টার্ট করিনি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। আর দেখতে পাচ্ছ যে ক্যামেরাটা কিন্তু নানা রকমের একটু দেখা যাচ্ছে, কারণ পিছনে দেখো লাইট জ্বলছে, দেখতেই পাচ্ছ। পিছনের লাইটটা এমনভাবে মুখের মধ্যে পড়ছে আর কি, বোঝা যাচ্ছে না। আর এই যে দেখো এখানে মাও স্নান করে আর কি পুজো দিয়ে নিয়েছে, আমি আর কি যখন রান্না করছিলাম তখন আর কি। আর যেহেতু উপরে আর কি ধূপ বাতি বা প্রদীপ জ্বালানোর মতো জায়গা নেই ওইটুকু জায়গায়, তাই আর কি নিচে আর কি লাইন দিয়েছে। যেহেতু আগুনের ব্যাপার বুঝোই তোমরা যে ওরকম উঁচু জায়গায় দেওয়াটা ঠিকও না। আর এই যে এখন আর কি খেতে বসবো আর কি, মা আর কি খেতে দেবার জন্য আর কি রেডি হয়ে আছে। তো শুক্তোগুলো যে যার আর কি বাটির মধ্যে আর কি তুলে দিচ্ছে। ওই তিনজনা মিলেই আর কি খেয়ে নিলাম। আর এই যে দেখো তারপর চলে এসেছি আর কি পাখির ঘরে। তো ওদেরও আর কি ডাল ভেজানো যে দেওয়া থাকে আর কি, ওগুলো দিয়ে নিলাম, ওরাও একটু খেয়ে নিল। আর ওরাও যেহেতু টাইম বোঝে এই সময়টা খাওয়ার জন্য, খুবই ছটফট করে। আর বিড়ালটার কাণ্ড দেখেছো, আমাকে ভয় পেয়ে কিন্তু পালিয়ে গেল আবার। যাই হোক, পাখিকে আর কি খেতে টেতে দিয়ে দিয়েছি, তো ওরা মোটামুটি খাওয়া ওদের কমপ্লিট হয়ে গেছে। আর জলের জায়গাগুলো বের করার ব্যাপার থাকে, ওগুলো বের করে দিলাম। আর আর এই যে যেহেতু ওয়েদারটা এখন খারাপ যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই আর কি প্লাস্টিকটা ঘিরে দিলাম উপর থেকে। তো ঝড় হোক আর যাই হোক, মোটা প্লাস্টিক যেহেতু, বৃষ্টি বলো ঝড় বলো, মানে মোটামুটি ভালো থাকবে, উড়ে যাওয়ার চান্স নেই। হালকা প্লাস্টিক দিলে তো উড়ে যাওয়ার ভয় থাকে, তাই আর কি এই প্লাস্টিকটা আর কি ওদের জন্য আনা হয়েছে। আর তারপরে দেখো চলে এসেছি আর কি বাসন মাজতে। মায়েরও একটু ঠান্ডা লেগেছে, আর আমার তো ভীষণ কাশি হচ্ছে জানো না। এই বাসনগুলো মাজার পর যে কী সাংঘাতিক কাশি হচ্ছিলো তোমাদের কি বলবো। তাই তো তোমাদের সঙ্গে এরপর আর কি কোনো ভিডিও আর কি শেয়ার করিনি, অনেক রাতের দিকে এসেছিলাম তোমাদের কাছে। যা যাই হোক, আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি বলে হয়তো তোমাদের বলতে পারছি। আর এই যে দেখো কত বাসন দুপুরে ছিল, তো ওগুলো আর কি মেজে ধুয়ে নিলাম। আর এই যে বন্ধুরা, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। আমি একটু রেডি হয়ে গেছি, তো বেরিয়েছি, দেখতেই পাচ্ছ একটা দোকানে আছি আর দেখাচ্ছি তোমাদের কী জন্য এসছি। তো নতুন বাড়ির আর কি ওয়্যারিংয়ের কাজ হবে ইলেকট্রিকের, তো সেই জন্য আর কি লাইট এই সমস্ত যেগুলো আর কি লাগবে ইলেকট্রনিক্সের যে সমস্ত যন্ত্রপাতি আর কি, আর এগুলো আর কি কিনতে এসছি। নতুন ওয়্যারিং হবে তো জন অনেক কিছুই জিনিসপত্র লাগবে, সেইগুলোই আর কি লম্বা লিস্ট নিয়ে এসছি। তো আমার ফোন দেখেই আর কি প্রথমে ওরা লিস্টটা বানিয়ে নিল। তো হাজব্যান্ড যেহেতু অফিস থেকে এসছে, তো ওর ওর কাছে আর কি কাগজটা ছিল না, তো আমাকে হোয়াটসঅ্যাপ করায়, তো ওখান থেকে আর কি নিলাম, নাহলে হয়তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারতাম। আর এই যে দেখো এগুলো আর কি বক্স জানালার আর কি দুপাশে আর কি লাইটগুলো লাগানো হবে। তো সব কালারগুলো কী কী কালার অ্যাভেলেবেল আছে এগুলো আর কি দেখাচ্ছে। গ্রিন রয়েছে, পিঙ্ক রয়েছে, একটা টমেটো কালার রয়েছে, আর রয়েছে হচ্ছে ব্লু, আর একটা ছিল হ্যাঁ হলুদ রঙের। তো এখানে আর কি চয়েস করা হলো, গ্রিনটা নেওয়া হয়েছে আর নেওয়া হয়েছে পিঙ্কটা। আর এছাড়াও কি বলতো, বক্স জানলার সামনে আর কি উপরে ব্যালকনির জন্য আর কি বাড়ানো আছে, তো ওখানেও আর কি লাইট লাগানো হবে। ওখানে আর কি অন্য টাইপের একটা লাইট নেওয়া হয়েছে, যদিও বা একটা ভিডিওর করতে আর কি আমি করতে পারিনি সেই সময়, কারণ আমার ফোনেই আর কি এই সমস্ত জিনিসপত্রের আর কি লিস্টটা ছিল, তাই আর কি ভিডিওটা করা হয়নি। আর এই ভিডিওটা আর কি বাবাকেও দেখাবো, কারণ বাবা তো আর আমার সাথে যায়নি, তো একটু গল্পগুলো বলবো যে কী না কি দেখিয়েছে, কে এই কালার ছিল, এটা আর কি বাবাকে দেখানোর জন্য বলো আর তোমাদের দেখানোর জন্য বলো, দুটো কাজেই আর কি লেগে গেল। তো যাই হোক, আমরা আর কি দোকানে এসেছিলাম ওই সাড়ে আটটা নাগাদ, আর এখন প্রায় বাজে হচ্ছে দশটা। আর এই যে দশটা বেজে গিয়েছিল আমাদের আর কি দোকান থেকে আর কি বেরোতে বেরোতে। আর এই যে লাইটগুলো রয়েছে দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে মানে ছাদের মধ্যে যে সিলিং রয়েছে ঘরের মধ্যে চারটে কোনায় চারটে, আর যে বাইরে যে বারান্দাটা রয়েছে বলো, আমাদের তো ওপেন কিচেন হচ্ছে যেখানে নতুন বাড়ি হচ্ছে, তো ওখানে আর কি লাগানো রয়েছে। তো যাওয়ার পরে অবশ্যই তোমাদের আর কি দেখাবো এই লাইটগুলো। তো এগুলো তো সাদাই হয়, তো সাদাই নিলাম। এছাড়া বারান্দায় জন্য আর কি তিনটে আর কি মাল্টি কালারের লাইট নিয়েছি। তো যাই হোক, দেখো ওদিকেও ও আর কি জিনিসপত্র নিয়ে আর কি বাড়ি চলে গেল। আর আমি এখানে বাবার বাড়ি যেহেতু যাব, তো এখানে কিছু মুদিখানা জিনিস আর কি আনার জন্য আর কি ব্যাগ আর কি দেওয়া ছিল, তো লিস্ট ধরে। আর আমি আর কি আসার সময় ওই যে ব্যাগটা নিয়ে এলাম দেখলে। আর এখন প্রায় ধরো ওই এগারোটার মতো বাজে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো মা আর কি এই যে রুটি আর তরকারি করেছে বিট গাজরের, আর দুপুরে শুক্তো মাছ ছিল, তো হাজব্যান্ডের জন্য ওটাও দিয়ে দিলাম। এখন অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, তাই আর কিছু শেয়ার করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওর সঙ্গে। ততক্ষণ টাটা।